প্রিয় ভিউয়ার সকলকে জানাচ্ছি আমার সালাম আমি সুহাগ পরিচালক ফিউচার ওয়ার্ল্ড দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন ভুক্ত একটি দেশ কিন্তু অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরিতে কাজের সুযোগ এই দেশটির নাম আলভিনিয়া দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের এবং কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে যেতে পারবেন এই ধরনের তথ্য এবং যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এবং এর বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন বেতন কি পরিমাণ পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক যারা আলবেনিয়াতে যাবেন চলুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি কেমন দেশ এই আলবেনিয়া আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান প্রদীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়িক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবেনিয়া প্রজাতন্ত্র আলবিনিয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার job. জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশ জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির শতাংশ ভূমি খুব বন্ধুর সর্বোচ্চ স্থান কোরাব দিবারের পৃষ্ঠ থেকে তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবিনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোভো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবিনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবিনিয়া ইউরোপ মহাদেশের নন সেন বুক তো একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনিয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি সেনজেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারে সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি জানাবো আলমিনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন দেখে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টর গুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন টাইলস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্ন ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোল্ট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবিনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্য দ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার ধরনের কাজের সুযোগ রয়েছে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে সেক্টরে কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক আলমিনিয়াতে আপনারা যে কাজ করবেন এর বিনিময়ে আপনারা কি পাবেন কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসুন আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন ইউরো থেকে ইউরো পর্যন্ত পাবেন তবে যারা যারা দক্ষ বা স্পেশালি অভিজ্ঞতা রয়েছেন সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা আমরা আলমিনের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা তারপর যখন আপনার অ্যাপ্রুভাল আসবে ওয়ার্ক পারমিট আসবে কন্ট্যাক্ট ফোন আসবে তারপর আমরা জমা নেব আরও এক লক্ষ টাকা বাকি টাকা নেব ভিসা হওয়ার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে তারপর আপনার পুরো প্যাকেজ মূল্যটি পরিশোধ করে আপনি আলবিনিয়ার জন্য ফ্লাই করতে পারবেন এবং এই বিষয়ে আমরা আপনার সাথে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে অ্যাগ্রিমেন্ট করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছে দর্শক আলমিনিয়ার ভিসাটি হচ্ছে সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে পরবর্তী পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ দু মাসের মধ্যে টোটাল আড়াই মাসের মধ্যে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট হবে টোটাল তিন মাসের মধ্যে আপনি আলমিনিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ দর্শক যারা আলমিনিয়া যাবেন খুব অল্প সময়ের মধ্যে অল্প বাজেটের মধ্যে তারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করো প্রদর্শক আমরা বিগত দিনে আলবেনিয়ার ভিসা লাভ করেছি এবং আগামী সপ্তাহে আলবেনিয়ার ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে এই খুশির সংবাদটি আমরা যখন ফ্লাইট দেব তখন সকলকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আমাদের ঠিকানা ফিউচার অল মিজান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরো সৈতাজুদ্দিন আহমেদ সরণি মগবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান এছাড়া স্ক্রিন এই যে নাম্বারগুলো দেওয়া যে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নাম্বারেও হোয়াটসঅ্যাপ করা রয়েছে দর্শক আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা অবধি বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক আলবিনের জবশন বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যেই পর্যন্তই যারা ভিডিওর সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ